কি সব ভালো তো? তা ভালো তো থাকতেই হবে, কেন তোমরা RL family member. তা আবার তোমাদের কাছে একটা ভিডিও নিয়ে চলে এলাম। তা আজকে যেতে চলেছি চান্না বিশালক্ষী মন্দির। তা অনেকদিন তোমাদেরকে ভিডিও দিতে পারে নাই, কারণ এই জন্যই শরীরটা প্রচণ্ড খারাপ ছিল এবং কাজকর্মের মধ্যেও থাকতে হয়, ওই জন্য তোমাদেরকে অনেকদিন বড় ভিডিও দিতে পারে নাই। তা তোমরা অনেকজন কমেন্টও করছো, দাদা টুপি খুলে ভিডিও করো, টুপি পরে দাদা তোমাকে ভালো লাগছে না। তা আজকে টুপিটা খুলেই দিলাম। সবাই জিজ্ঞাসা করছো দাদা তুমি কি জন্যে এরকম চুলটা কেটে দিয়েছো। সবাই কেউ কেউ বলছে দাদা তোমার বেকআপ হয়ে গেছে নাকি। তাই সব কিছু নয়, প্রচণ্ড গরমের জন্য চুলটা কেটে দিয়েছি। তা আজ থেকে তোমরা সবাই এই টুপি ছাড়াই আমার ভিডিও দেখতে পাবে। তা চলো বেশি কথা না বাড়িয়ে মন্দিরের দিকে যা যাক। আর অলরেডি বেরিয়ে গেছি, গাড়িটা দেখতেই পাচ্ছ রয়েছে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যারা আমার চ্যানেলে অবশ্যই আছো তারা একটা করে লাইক কমেন্ট করে দিও। তা তোমাদের ভালোবাসা আমার একটু ভিডিও করতে মোটিভেশন হয়, তা তোমরা সেটা বুঝতেই পারো। তা এর আগেও চান্না বিশালক্ষী মন্দির এসেছি ভাইয়ের সাথে, তা আজকেও ভাইকে নিয়ে চলে এসেছি। তা চলো বেশি কথা না বাড়িয়ে মন্দিরের দিকে যা যাক। আর এরা গাড়ি ঘোড়া আসবে রাস্তার মধ্যে, জানা কথা। তা আমাদের রাস্তাঘাটে বেরোনো বিপদ, দেখতে পাচ্ছ পিছনে সব এরা কাকিমারা আসতে না আসতে 10 টাকা নিয়ে নিল, কি হরিনামের চাঁদা বলে। আর যাই হোক ঠাকুরের নাম করে তো দিতেই হবে। তা আমরা চলে এসেছি। তা চলো এবারে মন্দিরে আমরা ভেতর দিয়ে যাব। হরিনামের চাঁদা দেখছো তো, লেডিস is first. এই সেই বিশালক্ষী মন্দিরের প্রথম গেট। এই সেই চান্না গ্রাম যেখানে বাঘা যতীনের জন্ম হয়েছিল। তা তার সম্বন্ধে আমরা সেরকম তো কিছু জানি না। তা মন্দিরের ভেতরে আমরা ঢুকে পড়েছি। এবার এই চারিধার শুধু গাছপালা আর মাঝখান দিয়ে রাস্তাটা। আমরা দু ভাই যেখানে ভয় নাই সেখানে, যারকে আগে জিতে। তা চলো মন্দিরের ভেতর দিয়ে যাবো।
10 টাকা চাঁদা নিলে এটাই দুঃখ।
10 টাকা নিল, আসতে না আসতে 10 টাকা আমরা কত কষ্ট করে চা খাবো বলে জমাইছিলাম, 10 টাকা নিয়ে নিল।
জমাইছিলাম। আচ্ছা নিক নিক,
কি করবো আর, কপালে ফের লেখা থাকলে তাই ঠাকুরের নাম করে তো।
তাহলে তুমি খাবি। হ্যাঁ আজকে।
মন্দিরের ভেতরে যাওয়ার আগে আমরা হাত পা এখানে ধুয়ে নেবো, তারপর আমরা মন্দিরের ভেতর দিয়ে যাবো। এই সেই বাবা ধর্মাজ মন্দির, এই বিশালক্ষী মন্দিরের ঠিক সামনেই ধর্মাজ মন্দির। আমাদের দুর্ভাগ্য এটাই, আমরা মন্দিরে এসেছি এবং মন্দিরের দরজা বন্ধ। তা আমরা বাইরের দিক থেকে মাকে দর্শন করলাম। এবার আমরা মন্দিরের চারিদিকটা একটু ঘুরে দেখব, তা তোমাদেরকেও সেটা দেখাতে চাই। চলো, কত সুন্দর জায়গা। তার ছোট্টবেলায় এই পুকুরের মতন, পুকুরেও ঠিক নয়, তার মাঝে বা পদ্ম ফুলের মতন একটা কি সুন্দর বাড়ির মতন করেছে। তা যাই হোক, দারুণ লাগছে দেখতে। জলের মধ্যে একটা ব্যাঙ দেখতে পেয়েছি, ব্যাংকটা ধরার চেষ্টা করব,
আচ্ছা।
নামি না পালাবে। দেখো দেখতে পাচ্ছ তো, আর ব্যাংকটা ধরবো, ঠিক আছে? পালিয়ে গেল। এখনো মন্দিরের কাজকর্ম চলছে, তাই একটু ভেতর দিয়ে যাব, ভেতরে গিয়ে আমরা দেখবো ভেতরে কি আছে। তা দারুণ সুন্দর। তা এখানে হোম হওয়ার জন্য কিছু এখনো ব্যবস্থা হচ্ছে পুজো মণ্ডপের জন্য। তার প্রকৃতিকে অনুভব করার জন্য একটু এখানে ফিল করছে। কে বরসে চাহনে বালে আশিক তো মিলতি কাহা। একটু ভালো কণ্ঠে গান তোমাদেরকে একটু শুনিয়ে দিলাম।
সাবাস।
পড়তে অনেক সময় লাগবে বলে তোমাদের একটু দেখিয়ে দিলাম। তাই এই সেই আমাদের মহা মানুষ, আর এই তার তো চিনিস ওকে? একে দেখালাম, উনি হচ্ছে চান্নার অনেক পুরনো দিনের সাধু। এখানে তার অনেক কাহিনীও আছে, তা সেটা আমরা ঠিকঠাক জানি না। অনেক পুরোনো দিনের লোকের সঙ্গে দেখা হলে একটু জিজ্ঞাসা করে তোমাদেরকে বলবো। এবার তোমাদেরকে মন্দিরের মানে ব্যাক সাইডটা, মানে পিছন সাইডটা দেখাবো। তা দেখো মন্দিরের পিছন, সামনের দিকে থেকে মন্দিরের পিছন সাইডটা আরো সুন্দর লাগে দেখতে। আর এই সে মন্দির। তা তোমাদেরকে মন্দিরের ওই সাইড থেকে দেখালাম এই মন্দিরটা। এই মন্দির না কি সেটা আমরা গিয়ে দেখবো। হ্যাঁ হ্যাঁ, কিরে, আরে সে চুলের স্টাইলটা দেখো কেমন কেটেছে। কোথায় আছিস, কোন দিকে আছিস রে? হ্যাঁ হ্যাঁ,
গাছের বান্দর তো অনেক দেখলে, এবার মানুষ রূপী বান্দরগুলোকে দেখো, বান্দর।
তোমাদের একটু সামনেটা দেখাই, নাহলে বুঝতে পারবে না তোমরা ঠিক কোন জায়গায় এসেছি। আর চারি সাইডটাই পদ্ম ফুলের মতন, আর মাঝখানে ওকে, আর এই সে মন্দির। আর আমাদের রিকু দাদা, ভালোই কিন্তু বটে জায়গাটা দারুণ সুন্দর। শুনেছি এই মন্দির অনেক দিনের পুরনো, তা এখন মন্দিরটা নতুন নতুন করে তৈরি করেছে। তা মন্দিরের সম্বন্ধে আমরা বেশি কিছু জানি না, তা যতটুকুনি জানি সেইটুকুনি তোমাদেরকে বলবো। পুজো আষাঢ় শ্রাবণ মাস করে হয়, অনেক বাজি ফুটানো হয়। তা রাত্রেবেলা পুজো এখানে দেখার মতন, অনেক দূর দূর জায়গা থেকে সবাই পুজো দিতেও আসে। তাই মন্দিরটা তোমাদের গোটাটা ঘুরে দেখালাম। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হচ্ছে কোনো এক নেক্সট ভিডিওতে।
নিজেদের মধ্যেই ঝামেলা লাগিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ কি আর বলবে।